হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।
সরলা মা, চলো আমাদের এখন শুয়ে পড়তে হবে।
হ্যাঁ মা, আজকে তো তুমি আমাকে গল্প শোনাবে, তাই না?
হ্যাঁ, তোমাকে গল্প বলবো, তবে তার আগে চলো আমরা ঠাকুরকে প্রণাম করে আসি, তারপরে এসে শুয়ে শুয়ে তোমাকে গল্প বলতে থাকবো, আর তুমি শুনতে শুনতে ঘুমিয়ে পড়বে, কেমন?
হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো, আমিও তোমার সাথে গিয়ে ঠাকুরকে প্রণাম করে আসি।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চসহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার।
জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন,
জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন,
জয় জয় দশরথ,
জয় মৃত্যুঞ্জয়,
জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় মথুরার ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ।
ঠাকুর, পৃথিবীর সকলকে সুখে রেখো, শান্তিতে রেখো। চলো মা, এইবার আমরা শুয়ে শুয়ে গল্প করব। দেখো মা, আমি প্রতিদিন যে গল্প বলবো সেগুলো কিন্তু তুমি মনে রাখবে, কেননা আমি কালকে যেটা বলবো, আজকের গল্প যদি তোমার মনে না থাকে তাহলে কিন্তু কালকের সেই গল্পটা তুমি বুঝতে পারবে না। আচ্ছা, গল্পটা harichand thakur এর জন্মের সময় থেকেও বলা যায়, আবার মীর সাহেব যখন ফরিদপুরে এসেছিলেন সেই সময় থেকেও বলা যায়। আমি মীর সাহেবের সময়ের থেকে বলি, হ্যাঁ, তারপরে ধীরে ধীরে আমরা harichand thakur এর জন্মের সময়ের কথায় চলে যাব।
হ্যাঁ মা, তাড়াতাড়ি বলো। আমি কিন্তু তোমার কাছ থেকে গল্পগুলো শুনে আমার বন্ধু নমিতাকেও বলবো, ঠিক আছে?
আচ্ছা, তাই বলবে, তাহলে শোনো বলছি। 1906 সাল, তার মানে আজ থেকে প্রায় 120 বছর আগের কথা। যদিও harichand thakur জন্মগ্রহণ করেছেন আজ থেকে 200 বছর আগে। ফরিদপুরে মীর সাহেব মিশন বাড়ি তৈরি করেছিলেন, সেখানে মীর সাহেব এবং মিশনারিরা থাকেন। আমরা যারা শিক্ষার আলো থেকে দূরে পড়ে আছি তাদের কি করে শিক্ষিত করা যায় এবং যীশু খ্রিস্টের আশীর্বাদ পুষ্ট উন্নত আলোদীপ্ত জীবনধারায় এই নিপীড়িত বঞ্চিত মানুষদের নিয়ে আসা যায়, তাই নিয়ে মীর সাহেব ভাবছেন এবং কাজ করে চলেছেন। সরলা মা, এখন জানতে হবে ফরিদপুর থেকে কোথায় ভারতবর্ষের গঙ্গা নদী পদ্মা নাম নিয়ে পশ্চিমবঙ্গের ফারাক্কা দিয়ে বাংলাদেশে ঢুকেছে, আর অন্যদিকে তিব্বতের মানস সরোবর থেকে সাংপো নদী উৎপন্ন হয়ে ব্রহ্মপুত্র নাম নিয়ে ভারতের অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে ঢুকেছে এবং আসামের তিনসুকিয়া, গৌহাটি, ধুবড়ি হয়ে বাংলাদেশে যমুনা নাম নিয়ে ঢোকার পর কুড়িগ্রাম, গাইবান্ধা, সিরাজগঞ্জ, ফরিদপুর হয়ে সমুদ্রের দিকে প্রবাহিত হয়েছে।
পদ্মা নদী ভারতের ফারাক্কার পরে বাংলাদেশের রাজশাহী, কুষ্টিয়া, ফরিদপুর হয়ে সমুদ্রের দিকে প্রবাহিত হয়েছে। এই পদ্মা এবং যমুনা নদী ফরিদপুরে মিলিত হয়েছে। তারপর পদ্মার নাম নিয়ে সমুদ্রের দিকে অর্থাৎ দক্ষিণে প্রবাহিত হয়েছে। ফরিদপুরের যেখানে গঙ্গা যমুনা মিলিত হয়েছে সেই জায়গাটার নাম গোয়ানন্দা। গোয়ানন্দ থেকে একটু দক্ষিণে প্রবাহিত হওয়ার পর পদ্মার একটা ছোট্ট শাখা নদী উৎপন্ন হয়েছে এবং দক্ষিণ দিকে কিছু দূর প্রবাহিত হয়ে আবার পদ্মা নদীতে মিশেছে। পদ্মা নদীর এই যে ছোট্ট শাখা নদী, এর আলাদা কোনো নাম নেই, একে গাং নদী বলে। পদ্মার গাং নদীর পাড়েই ফরিদপুর সদর অবস্থিত। 1906 খ্রিস্টাব্দে ফরিদপুরে এই গাঙের পাড়ে একটা নিরিবিলি জায়গায় মীর সাহেব তার মিশন বাড়ি তৈরি করেছিলেন। এই মিশন বাড়ি থেকে খুলনা সদর, যশোর সদর, orakandi, খুলনা সদর, বরিশাল সদর প্রায় সমদূরত্বে। হয়তো বরিশাল একটু বেশি দূরে, তবে orakandi সব থেকে কাছে। ব্যাপটিস্ট মিশনারি একটা ধর্মপ্রচার সংস্থা। এই সংস্থা থেকে মীর সাহেবের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল পাবনা এবং ফরিদপুর জেলাকে উন্নয়ন করতে। আর একটা কথা না বললেই নয়, সেটি হলো ফরিদপুর থেকে কুষ্টিয়ার দিকে বালিয়াকান্দি নামে একটি জায়গা আছে। সেখানে অক্ষয়বাবু নামে এক ব্যক্তি বেশ কয়েক বছর আগেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন এবং মীর সাহেবের সঙ্গে যুক্ত হয়ে এই উন্নয়নের কাজ করতেন। তিনি মিশনারিদের কাছ থেকে মোটামুটি ইংরাজিতে কথা বলা শেখা অভ্যাস করেছিলেন। মীর সাহেব প্রথম বাংলা বুঝতেন, কিন্তু বলতে পারতেন না। এই অক্ষয়বাবুর কাছ থেকেই মীর সাহেবের খুব সুন্দর বাংলা শিখেছিলেন এবং পরে তিনি